মমতা ব্যানার্জি রাজনীতি করেন না মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন আইপ্যাককে দিয়ে এইসব করানো হয় আপনারা জানেন আইপ্যাককে দিয়ে লাস্টে দু হাজার একুশে ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছাড়াবার জন্য পুরোটাই ফেক আছে ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয় এটা কি সন্দেশকালী চাপা দেওয়ার জন্য হ্যাঁ আর কি আছে সন্দেশকালী আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে এটা অসম্ভব যেখানে মায়েদের দিদিদের বনেদের ইজ্জতের ব্যাপার আছে সেখানে এইসব দিয়ে চাপা যায় না মমতা ব্যানার্জি বাংলার মায়েদের বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এইসব করিয়ে করিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করেন না মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন